শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব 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 ভালো আছে, খুব সুস্থ আছে। তো আমিও ভালো আছি। এখন বাজে কটা বাজে? পৌনে পৌনে ছটা না, পাঁচটা চল্লিশ। তো আমি ব্লগটা শুরু করলাম এখন। সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো অনেক জামা কাপড় চোপড় গুছাতে হবে, ভাঁজ করতে হবে, কারণ ঘরটা একটু ওলট পালট করেছিলাম, সেগুলো মানে কদিন ভরেই টুকটুক করে তোমাদেরকে বলছি, করছি, করার চেষ্টা করছি। কারণ বুঝতেই পারছো, একটা ঘরের জিনিস বার করে সে ঘরটাকে অন্যরকমভাবে গোছানো, মানে খাট ফাট এদিকের খা খাট ওদিকে, আলমারি এদিকে, এসব করতে গিয়ে মানে সব কিছু বের করতে হয়েছে আলমারি থেকে। তো জিনিসপত্র অনেক কিছু গোছানো গাছানো, তারপরে সংসারের কাজ, রান্না বান্না, তারপরে হচ্ছে তার সঙ্গে ভিডিও করা, সব কিছুর একটা সময় লাগে, বুঝতেই পারছো। তো একটু একটু করে করছি। আর হচ্ছে জামা কাপড় অনেক পড়ে আছে, কালকে মেলায় গিয়েছিলাম, সেগুলো পড়ে আছে, ভাঁজ করবো, গোছাবো, আলমারিটা পুরো গোছাবো, একটু একটু করে করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আমিও কাজ করি, আমারও ভালো লাগবে তোমরা সঙ্গে থাকলে, তাই না বলো? তো একটুখানি পরে আবার সন্ধে দিতে যাবো, ঠাকুরকে ভোগ দেবো, আবার রাত রাতে রান্নার চিন্তা করতে হবে, সব কিছুর মধ্যে দিয়ে আবার এগুলো গোছাতেও হবে। তো টুকটুক করে একটু একটু করে করার চেষ্টা করছি। অনেক জামা কাপড় এগুলো সব সকালবেলা কেচে দিয়েছিলাম, এগুলো ভাঁজ করলাম। এবার ওই শাড়ি কাপড়গুলো ভাঁজ করবো, ভাঁজ করে নিয়ে ঠাকুর ঘরে ঢুকবো, তারপরে আলমারিটা গোছাবো, গুছিয়ে তারপরে রান্না বান্না করবো। মশা কি ঘরের ভেতরে মশা কামড়াচ্ছে। তো চলো আমি কাজগুলো করি, তোমরা সঙ্গে থাকো। হাই বন্ধুরা, দেখো আলমারির জিনিসপত্র সব বের করে হচ্ছে গোছাচ্ছি। গোছাচ্ছি বলতে খাটটা এক সাইড করা ছিল, আর এক সাইড করে রেখেছি। তো সব কিছুই ঘোরাতে হয়েছে, যার জন্য সব জিনিসপত্র বের করে নেওয়া হয়েছে। বের করে নিয়ে আবার আমি গোছাচ্ছি। সবে এই যে গোছানো হয়েছে, এখনও অনেক বাকি আছে। এদিকে অন্ধকার এই সাইডটা তো অসুবিধা, ওই জন্য দেখা যাচ্ছে না। এখনও দাদাভাইয়ের জিনিস টিনিস কিছু গোছানো হয়নি, অনেক গোছানো বাকি আছে। তো ওই জন্য আমি ফোনে অ্যাক্টিভ থাকতে পারছি না, কাউকে লাইক কমেন্ট কিছুই করতে পারছি না, কারোর ভিডিও আমি দেখতে পাচ্ছি না। খুবই অস্থির করছে মনটা, কেননা প্রত্যেক দিন সবাইকে দেখি, সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, মুখোমুখি কথা না হলেও কমেন্টের মাধ্যমে কথা হয়। তো কিছুই করতে পারছি না, তো খুবই খারাপ লাগছে। কেউ কিছু মনে করো না, আমি একটু কাজগুলো গুছিয়ে নিই, নিয়ে আবার আমি অ্যাক্টিভ হয়ে যাব। তো প্রচুর কাজ পড়ে আছে, দেখো বিছানা টিছানা সব কী অবস্থা, একদম ভর্তি হয়ে আছে দেখো চারিদিকে, মানে ঘর পুরো এদি এলোমেলো হয়ে আছে। তো ওগুলো আমাকে সব গোছাতে হবে। ও ঘরে দেখিয়ে নিলাম তোমাদেরকে। এখনও আমি রাতে খাবার করিনি, দশটা বাজতে যাচ্ছে। তো ওগুলো গোছাতে হবে, যার জন্য আমি অ্যাক্টিভ থাকতে পারছি না। কেউ কিছু মনে করো না, কিছু ভুল হলে ক্ষমা করে দিও সবাই। তো চলো আমি কাজগুলো গুছিয়ে নিই। ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার কালকের থেকে আবার ফের কথা হবে, দেখা হবে দেখা হবে। ভিডিও করা আছে, ছবি তোলা আছে, পোস্ট করছি কিন্তু কোনো রকমে, কিন্তু আমি মানে ফোন নিয়ে যে লাইক কমেন্ট করব, কমেন্টের মাধ্যমে তোমাদের সঙ্গে কথা বলবো, সেটা আমি পাচ্ছি না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি কথা বলে সময় নষ্ট করবো না। টাটা। তো এই যে দেখো গোছানো মোটামুটি হয়েছে, এখনও খাবার দাবার করব। এই যে খাট এদিকে ছিল, খাটটা ওদিকে ঘুরিয়ে দিয়েছি। আর হচ্ছে কারণ তখন দোকান ছিল ওদিকে, দেখো দেয়ালে ডিল করা আছে, বুঝতে পারবে, র্যাক করা ছিল, ওই জন্য খাটটা এদিকে সরানো ছিল, দরজার সোজাসুজি ছিল, দরজার সোজাসুজি খাট রাখতে নেই, কিন্তু দোকান করেছিলাম জানলার সামনে, তো ওই জন্য খাটটা ওদিকে এদিকে ঘুরিয়ে দিয়েছিলাম। তো এখন খাটটা আবার আগের মতো যেরম ছিল খাটটা সেরম করে দিয়েছি। আর হচ্ছে আলমারিটা এদিকে ছিল, এই সাইডে ছিল আলমারিটা, তো আলমারিটা ওইদিকে ছিল, আগে যেরম ছিল সেরম করে দিয়েছি, শুধু ওইদিকে মুখটা ছিল, টিভিটা আছে বলে ওদিকে রাখতে পারিনি, এদিকে মুখটা করে রেখেছি। আর হচ্ছে মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন রান্না বান্না বাকি আছে। আর সেদিনই মেলায় গিয়েছিলাম, এগুলো নিয়ে এসেছি, কেমন লাগছে বলো অবশ্যই কমেন্টে জানিও এরকম হয়েছে। তবে আমার জন্য সব কটা নয়, আমার মেয়ের জন্য নিয়ে এসেছি। আমার মেয়ের যেটা পছন্দ হবে সেটা নেবে, আর বাকি যেটা থাকবে আমার থাকবে। আমার মেয়ের জন্য আমি কিনেছি বিশেষ করে।
তো ওই ঘরে চলো দেখাই। এখনও দেখো ওখানে জামা কাপড় অনেক পুডলি হয়ে আছে, ওগুলো গোছাতে হবে, এগুলো কাচবো। টেবিলটা মোটামুটি একটু গুছিয়েছি, আরও গোছাতে হবে, পরিষ্কার করতে হবে ভালো করে। এই যে দেখো এই ঘরের বিছানা ভর্তি হয়েছিল, তোমাদের দাদাভাই বলছিল জামা কাপড়ের পাহাড়, জামা কাপড়ের দোকান এইসব বলছিল। তো মোটামুটি গুছিয়ে নিলাম, পরিষ্কার করে নিয়েছি। কি করব বলো, ছোটো ছোটো ঘর তো, ওই জন্য যা জিনিসপত্র এত রাখার অসুবিধা। দেখো না আলনাটা এমন জায়গায় রাখা আছে, আমি ঢুকে জামা কাপড় রাখতে পারি না, গোছাতে পারি না, খুব অসুবিধা হয়। কিন্তু কিছু করার নেই, কী করবো বলো। তো এবারে চলো রান্নাঘরের দিকে যাই, রান্না বাকি আছে। এই জার দুটো বার করে রেখেছি, ধোবো, কালকে কলে জল এলে ধোবো। এখন রান্নাঘরে যাবো রান্না করতে। চলো রান্নাটা করে নিই, কী রান্না করবো এখনও ভাবিনি, রান্নাটা বসাই। বন্ধুরা এই দেখো রাতে গরম গরম কী করছি, হচ্ছে রুটি করিনি আজকে, কেননা সেদিনকে রাতে করেছিলাম, কিছুটা ব্যাটার ছিল, মানে সব কটা করিনি, কিছুটা ব্যাটার ছিল, তো সেটা আর ভাবলাম আজকে আর রুটি করব না, এই কটা বানিয়ে নিই। তো তরকারি আছে দুপুরের, আর এগুলো তো গুড় দিয়ে খেতে ভালো লাগে, তোমরা সবাই জানো। তো গুড় দিয়ে খাওয়া হবে, আর তরকারি দিয়ে একটু মুড়ি খাওয়া হবে। আর তোমাদের দাদাভাই কী করছে দেখো, তাহলে দাদাভাইকে বলেছি কালকে সকালবেলা একটু চচ্চড়ি করবো, একটু সবজি কেটে দিতে। তো দাদাভাই সবজি কাটছে আর মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছে, কারণ ওগুলো কাটতে গেলে তো একটু সময় লাগে, বুঝতে পারছো তো। তোমাদের দাদাভাই চলে এসছে, তাই আমি বললাম একটু গরম গরম এগুলো ভাজি, তুমি একটু এ করে দাও, ওটা কেটে দাও। বলতে বলছে দাও আমি দিচ্ছি। তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করে আমাকে, নাহলে আমি এতটা কাজ করতে পারতাম না সংসারের কাজে। না দাদাভাই হেল্প করলে আমি ফোনে ভিডিওর কাজ এত করতে পারতাম না, সত্যিকারের কথা। দাদাভাই অনেকটাই হেল্প করে, ব্লগ করি, তারপরে রিলস করি, এডিট করি, ছাড়ি, তারপরে লাইক কমেন্ট করা, অনেক রকম কাজ থাকে, তোমরা সবাই জানো। এগুলো আমি করি, দাদাভাই হেল্প করে বলেই আমি করতে পারি। হয়ে গেছে, আর একটা হবে।
তো চলো আমি কটা করে নিই, কারণ খিদে পেয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। বন্ধুরা চলে এসেছি খাওয়ার টেবিলে, খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। দাদাভাইয়ের সবজি কাটা হয়ে গেছে, দাদাভাই সবজি কেটে গুছিয়ে গেছে, তুলে দিয়েছে ফ্রিজে। কেননা সকালবেলা এতটাই মানে দেরি হয়ে যায়, কাজকর্ম করতে করতে সময় হয়ে ওঠে না। তো তোমার দাদাভাই কেটে দিয়েছে, এই যে খেতে বসে গেছে। দেখো প্রথমে একটু মুড়ি তরকারি খাচ্ছে, আমিও নিয়েছি দেখো মুড়ি আর এই যে তরকারি, আর এই যে এটা নিয়েছি, এটা হচ্ছে মিষ্টি খাবার। তো এটা মুড়িটা ঝাল খাওয়ার পরে খাবো মিষ্টিটা, মিষ্টিটা আগে খেয়ে নিলে ঝালটা খেয়ে ভালো লাগবে না, আগে ঝালটা খেয়ে নিই তারপর মিষ্টিটা খাবো। তোমরা কেমন খাও জানি না, তো আমি আমরা এরমই খাই, কেননা মিষ্টি জিনিস আগে খাই না, আগে ঝালটা খেয়ে তারপর মিষ্টি খেতে হয়, ওই জন্য মিষ্টিটা পরে খাবো। যদি শুধু ওইটাই খেতাম তাহলে হয়তো ওইটাই খেয়ে নিতাম, যেহেতু ঝালটা খাবো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।